গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা বানাতে যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। এখানে ছ পিস আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর নিয়েছি ফুলকপি কেটে, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা রসুন নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দিয়ে দিলাম এক চামচ নুন। নুন আর হলুদটা মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো মাছটা রেস্টে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে দিলাম পরিমাণ মতন জল। প্রথমে আমি ফুলকপিটাকে ভাপিয়ে নেব। যেহেতু অফ সিজনের ফুলকপি, ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিলাম হাফ চামচ হলুদ। নুন আর হলুদটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার রান্নায় দেওয়ার জন্য আর মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী। দিয়ে দিলাম কিছুটা রসুন, দিয়ে দিলাম কুচনো আদা, আর দিয়ে দিলাম দু চামচ গোটা জিরে, আর দিলাম কেটে রাখা টমেটো। সমস্ত কিছু দিয়ে আমি একটা মিহির পেস্ট বানিয়ে, যেহেতু টমেটোর মধ্যে জল আছে, জল ভাব আছে, আমি এখন জলটা দেবো না, মিহির পেস্ট বানিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে আমি একটা মিহির পেস্ট বানিয়ে নিলাম। এবারে এদিকে ফুলকপিটাও হয়ে গেছে ভাপানো, নামিয়ে নিলাম। এবারে মাছটা ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতন সর্ষে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একই তেলের মধ্যে বাদবাকি মাছগুলো দিয়ে দিলাম।
বাদ বাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা আলুটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই কড়ার মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিটাকেও দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিলাম একটা তেজপাতা আর দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে ভেজে নিলাম, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এ সময় একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও ফোড়নের সঙ্গে মিশিয়ে নিলে এবার পেঁয়াজটাকেও ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটাকে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা, মশলার বাটিটা দিয়ে অল্প পরিমাণে আমি জল অ্যাড করলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ নুন। রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য দিলাম হাফ চামচেরও কম চিনি। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি মিশিয়ে নিয়ে ভালো করে কষবো চার থেকে পাঁচ মিনিট। কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, পুরো জলটা টেনে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, ফুলকপিটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করেছি। জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফুলকপি আর আলুটা দিয়ে মশলাটার সঙ্গে কষে নেবো চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট কষে নেওয়ার পর ঝোলের জন্য দিলাম আমি গরম জল।
গরম জলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে দিলাম। বন্ধু, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে দিয়েও ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে, যাতে মাছের ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পুরো গরম মশলা, আর দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতা আর গরম মশলাটা রান্নাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আরও চার থেকে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে, এবার রুটির সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আপনার ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আরও বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।